কাকা এই জোড়া গরুর থেকে যদি কোনো দর্শক ভাই এই জোড়া গরু নেয়, সেই ক্ষেত্রে দুধ গ্যারান্টি থাকবে পঁয়ষট্টি লিটার দুধ আসবে।
জি, জোড়ায় থাকবে পঁয়ষট্টি লিটার
হ্যাঁ, সত্তর লিটার দুধ আসবে, কিন্তু পঁয়ষট্টি লিটার গ্যারান্টি, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা, জোড়া পঁয়ষট্টি লিটার।
জেনুইন গ্যারান্টি। জি জি,
আর চারটা প্যাকেজ করেছে, চারটা নিলে পরে আপনার দুধ গ্যারান্টি থাকবে একশো তিরিশ লিটার, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা,
একশো পঁচিশ লিটার জেনুইন গ্যারান্টি। যদি এক লিটার কম হয় কাকা, সম্পূর্ণ গরু ব্যাগ নিজ খরচে কিন্তু বহন করতে হবে।
একদম সারা গরু ব্যাগ কাকা, একদম একদম ভিডিও তো একদম নিজ খরচ বহন করবো কাকা। আর এই যে গরু দেখাচ্ছি কাকা, এরকম চারটা গরু আমার মনে হয় না যে কোনো খামারে আছে কাকা, এত দুধের অধিক দুধ।
জি,
একটা গরিবের কালেকশন আছে, ওটা যে আগে বুকিং করবে সেই জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কাকা।
আজকে সেই জিতবে। আমরা দর্শক ভাইদেরকে বলি ভিডিওটি পুরোপুরি দেখুন, শুধু আকর্ষণের পর আকর্ষণ আছে।
জি,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন কাকা?
আছি কাকা, তোমার দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখছে কাকা।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য এখন কেমন চলছে কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আমি মনে করি আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া।
জি,
আর বিশেষ করে আমি আজকে চারটা একটা প্যাকেজ করেছি, হ্যাঁ একশো তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
চারটা প্যাকেজ করছেন, একশো তিরিশ লিটার থাকবে,
পঁচিশ লিটার হলে রাখবে কাকা, বিশ লিটার হলে গরু ব্যাগ।
এক লিটার দুধ কম হলেই ব্যাগ আসবে।
হ্যাঁ, এবং আজকের যে কালেকশনের গরু দেখাবো কাকা, দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
জি
আসলে অধিক দুধের গরু যারা কিনবেন তারা গরুগুলা দেখলে পরে বুঝতে পারবেন আসলে আপনারা জাত মান চেনেন, কোনটা গরুর থেকে কতটুকু দুধ দেবে, কোন গরুটা কেমন, এই জিনিসটাকে আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে গরুর সেক্টরে আসেন।
জি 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 অবশ্যই।
আসলে মানুষ তো আসে হুট করে আসে গরু নিয়ে চলে যায়, মোটা তাজা দেখে নিয়ে যায়।
জি
আসলে গরু দেখতে হবে যে দুধ দুধ কটা মাছ, গরুর জাত পথ কেমন, এবং আপনি একবার দুইবার তিনবার গরুগুলা দোয়ান,
জি, গরুর জাত কেমন, গরুর ওলান পালান কেমন, গাভীটা কেমন, গাভীর বাচ্চা কেমন, সবকিছু দেখে বিবেচনা করে কিন্তু নিতে হবে কাকা।
সবকিছু দেখে শুনে নেবে। হ্যাঁ, আর আমার কিছু প্রবাসী ভাইয়েরা আছে, সেসব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি।
জি
প্রবাসী ভাই, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, যদি মনে করেন আপনার গরু কেনার শখ আছে, আপনি নিজে দেশে এসে কেনেন, না হলেও আমি মনে করি গরুটা, আমি মনে করি আপনি বিদেশ থেকে না আসা পর্যন্ত গরুটা না কেনাটা ভালো।
জি জি জি, বাসায় থেকে একটা লোক পাঠাবেন। জি
আপনি এসে সাথে নিজে পরিশ্রম করতে পারবেন, নিজে বসে থেকে খামারটা চালাতে পারবেন, আপনি নিজে এসে গরু কেনেন।
জি জি
আর যদিও একান্তই মত থাকে গরু কেনার, তাহলে পরে আপনি বাসায় থেকে একটা নিজের বিশ্বাসে একটা লোক পাঠাবেন, লোক পাঠার সাথে দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
জি, বাসায় থেকে একটা লোক পাঠালে।
আসলে একটা গরু আমরা নিজেরা বিদেশ থেকে আমরা জানি, কিন্তু একটা গরু কিনতে মিনিমাম এক বছর টাইম লাগে ফ্যামিলি চালানোর পরে,
জি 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 জি, একটা গাভী কিনতে কিন্তু অনেক টাকার প্রয়োজন।
এক বছর টাইম লাগে। কিন্তু আসলে এক বছর টাইম দিয়ে কোন গরুটা কিনতেছেন এইটা আপনি একটু যাচাই বাছাই করে গরুগুলা কিনবেন।
জি,
আমি মনে করি এটা সর্বোচ্চ ভালো, এবং একটা ভালো বিশ্বাসী খামারির কাছ থেকে গরু কিনবেন, আপনার জীবনেও ঠকা হবে না সেটা।
আবার জি, আর আমরাও দর্শক, আমরা প্রবাসী ভাইদেরকে বলি আপনারা অরিজিনাল খামারি এবং গাভীর জাত মান, মুখের মুখের দুধ না কিনে গাভীর দুধ কিনতে হবে কাকা।
হ্যাঁ জি জি, গাভীর দুধ কিনতে হবে এবং খামারি চিনতে হবে, কার কাছে টাকা দিলে জাত গরু পাওয়া যাবে, বা নিজেরও অভিজ্ঞতা নিয়ে আসবেন আসলে কোনটা ভালো কোনটা খারাপ, এরকম মেলতাল করে কিনবেন।
জি জি
আর অ্যাকচুয়ালি আমি মনে করি আপনার প্রবাসী থাকাকালীন তো গরুটা না কেনাটা আমি মনে করি বেশি ভালো।
বেশি ভালো হবে।
হ্যাঁ,
কাকা আপনাকে তো সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে এবং খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা।
কাকা তাহলে কথা আর বাড়াবো না, চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
আচ্ছা কাকা।
কাকা সিরিয়ালের প্রথমে আজকে একই কালেকশন দেখতে পারছি কাকা, ওভার বিগ সাইজের দেখতে পারছি। এক কথায় বলতে গেলে সুর ছাড়া হাতি, সাদা কালো রঙের। এটা কি জাত মানে?
আসলে কাকা আজকে যে গরুগুলো দেখাবো সব এরকম বিগ বিগ গরুর গরু কাকা।
সবগুলাই হাই হাই বিগ বিগ সাইজের গাভী থাকবে।
হ্যাঁ, সবগুলো বিগ বিগ সাইজের গরু। দর্শকরা যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে কাকা।
জি জি জি।
আর এই গরুটা বাচ্চা দিচ্ছে আজকে কিন্তু চার দিন হলো বাচ্চার বয়স, দাঁতে চারটা, এই দ্বিতীয় বাচ্চা দিল কাকা।
চার দিন। দাঁত বয়স কেমন এটার? দ্বিতীয় টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তো অনেক বড় একটা গরু, আসলে গরু বাস্তবে না দেখলে পরে মনে কাজ ভালো লাগবে না,
জি জি জি। বড় গাভীগুলা আসলে ক্যামেরাতে ওইভাবে মোবাইলেও বোঝা যায় না কিন্তু।
বোঝা যায় না। যে ভাইরা নেবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য।
জি
সরজমিনে আসলে পরে আপনার মনের কাছেও ভালো লাগবে এবং আমার কাছেও ভালো লাগবে যে আপনার গরুটা দেখে শুনে নিয়ে গেলেন।
জি জি। আসলে বড় গাভীগুলা, এইসব গাভী তো এক টাক নিজেরই লাগে কাকা, ছোটখাটো
হ্যাঁ, আমি যে চারটা গরু প্যাকেজ করেছি, প্যাকেজের গরু চারটা গরু বড় গাড়ি ছাড়া যাবেও না, যাবেও না।
বড় গাছ ছাড় ছাড়া যাবেও না।
চারটা গরু দুধ একটা প্যাকেজ করেছে,
আসলে এটা থেকে দুধ এখন কেমন পাচ্ছেন কাকা?
এটা পরে তিরিশের কাছাকাছি দুধ চলে আসে কাকা।
তিরিশের কাছাকাছি।
হ্যাঁ, প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম অলরেডি টানতেছি।
দর্শক দেখেন, পঁয়ত্রিশ প্লাস গ্যারান্টি থাকবে।
এগুলোর গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ প্লাস গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ,
সকালে একটানে কেমন এটা এটা কেমন?
এটা এটা আসলে তো এখন তো তিনবার চারবার দুধ টানা লাগতেছে।
তিন থেকে চারবার।
হ্যাঁ, দেখতেছেন না উলানে তো এখনো পানি।
বাচ্চার বয়স তো ছোট, কতদিন বাচ্চার বয়স?
চার দিন বা আজকের দিন গেলে চার দিন হবে।
চার দিন বয়স।
হ্যাঁ, এখন তো দিনের ভিতরে তিন চারবার পাঁচবারও টানা পড়তেছে।
জি,
তো এই গরুগুলো যখন আপনার হচ্ছে পরিপূর্ণ দুধ আসবে সেখন পঁয়ত্রিশ প্লাস থাকবে কাকা।
পঁয়ত্রিশ প্লাস দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পরিপূর্ণ আসতে কতদিন সময় লাগতে পারে?
আর সপ্তাহ দশ দিন গেলে পরে দুধ এসে যাবে কাকা।
এই গাবে এত বড় বিগ বিগ সাইজের গাবিগুলো কোথায় থেকে আপনারা নিয়ে আসেন?
এগুলা আসলে সব ইন্ডিয়ান গরু। এগুলো গরুগুলা দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে তোয়া ডেয়ারি ফার্মের গরু কালেকশনগুলো কেমন।
জি জি,
আসলে এইসব গরু ভিডিও না দেখে আমি মনে করি বাস্তবে দেখাটা সর্বোচ্চ ভালো হবে, বাস্তবে দেখলে পারে।
সর্বোচ্চ ভালো হবে মাশাআল্লাহ। কাকা এই গাবিটার দাম রাখছেন কত?
আর যদি কোনো দর্শক ভাই এটা চারটা দিয়ে একটা প্যাকেজ করেছে কাকা।
এটা চারটা দিয়ে প্যাকেজ থাকবে,
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাইয়ের মনে কাছে ভালো লাগে একটা নেবে, একটা নিতে পারবে, দুইটা নেবে, দুইটা নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আর চারটা প্যাকেজে নিলে পরে একটা অফার থাকবে,
অফার কেমন অফার থাকবে?
এটা ভিডিওর লাস্টে বলে দেবো।
ভিডিওর লাস্টে বলে দিবেন।
জি জি,
তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার এক, আমরা দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা,
কাকা সিরিয়াল নাম্বার দুই, এই গাবিটাও এক কথায় বলতে গেলে সুর ছাড়া হাতি, সেম কালার প্রিন্টে বিগ সাইজের গাবি। এটা কি জাত মানে?
এটা একটা Holstein Friesian গাভী কাকা। আসলে এই গাভীগুলা এতটা কষ্ট করে আমরা মিলাইছি, এটা আসলে দর্শক বলে বোঝাতে পারবো না।
জি জি
দেখেন আরো বহুত ভিডিও দেখতেছে, কার কাছে কয় পিস এরকম উলান পালান, এরকম বডি টাকসার, এবং আজকে
জি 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 যেমন গাভী বড় ওলানও কিন্তু দেখার মতো বিগ সাইজের ওলান কাকা।
হ্যাঁ আসলে এগুলা গরু বাস্তবে দেখতে হবে কাকা, বাস্তবে দেখলে পরে একদম মনটা কলিজাটা ভরে যাবে কাকা, বাস্তবে যখন গরুটা দেখবে
জি জি জি। দর্শক আসলে এইসব গাভীগুলা বাস্তবে সরজমিনে আসলে দেখে শুনে নিজের মন মতো দহন করে বুঝে নিয়ে যেতে পারবে।
বুঝে নিয়ে যেতে পারবে। জি জি জি।
সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
সঙ্গে রেটের বাচ্চা বাচ্চা আপনার Holstein Friesian বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
হাই পার্সেন্টের হলস্টাইন। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে তিন দিন হবে এটার।
তিন দিন।
এই উলানে পানি দেখতেছো না, পুরো উলানটাই কিন্তু পানির রস।
জি জি। তিন দিনে তো দুধ তো মনে হয় এখন তিন চারবার টানতেছে।
এটাও এটাও পঁয়ত্রিশের কাছাকাছি দুধ আসবে কাকা।
এটা পঁয়ত্রিশ প্লাস থাকবে।
হ্যাঁ আজকে গরুই থাকবে সব চমক গরু। আর চারটা গরু যদি পেকেছে নাই একশো তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, একশো তিরিশ লিটার।
একশো তিরিশ লিটার দুধের চারটা গরু থেকে গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন
পঁচিশ লিটার হলে লাগবে, বিশ লিটার হলে গরু ব্যাগ।
ব্যাগ,
হ্যাঁ গরু ব্যাগ পঁচিশ লিটার হলে, বিশ লিটার হলে গরু ব্যাগ থাকবে।
গরু বিশ লিটারের এক লিটার কম হলেই ব্যাগ।
হ্যাঁ মানে একশো পঁচিশ লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ দর্শক, একশো পঁচিশের এক লিটার কম হলেই ব্যাগ।
হ্যাঁ মানে দুধ আসবে না নিম্নপক্ষে পঁয়ত্রিশ লিটার, কিন্তু গাড়ি ঘোড়া জার্নিং মার্নিং ওই জন্য আমি দশ লিটার দুধ কম করি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
পঁয়ত্রিশ। জি জি। আবহাওয়া এদিক। জি জি, সারা বাংলাদেশ।
জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটার দাঁত বয়স কেমন? এটা এটা চারটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
এটা দাঁত চারটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা। হ্যাঁ আসলে একটা সেকেন্ড টাইম গরু ছাড়া এত দুধ আসে না।
জি
আর প্রথম বেনে গরু তো শরীরগুলো বেশিরভাগ ভেঙে যায়। যারা আসলে প্রথম বেনের গরুগুলো কিনেছেন দেখেন কেনার সময় কত সুন্দর মনে হয়, কিন্তু গরুগুলো শরীর কিন্তু ওরকম থাকে না।
জি জি। না না না
আর দ্বিতীয় বেনের গরুর শরীর একটু ভাঙে না।
না, দ্বিতীয় টাইমে বাচ্চা যখন দেয় তখন কিন্তু পর্যাপ্ত ছাড় বয়সও হয়ে যায়, না ঘাটতি হয় না।
হ্যাঁ ওর সঙ্গে শরীরটা আরো কিন্তু ঘাটতি হয় না, শরীরটা ভাঙেও না, সুন্দর থাকে।
আর যখন প্রথম বিয়ানে তখন তো বকনা থাকে,
আর বকনা থাকা দ্বিতীয় বেনের গরুগুলো দুধও দেয় বেশি।
দুধও বেশি হয়।
হ্যাঁ আর এগুলো তো জাতপাত গরু, এগুলো তো যেমন তেমন গরু না কাকা।
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম। জি জি। না না না, ওভার বিগ সাইজের। এটাও কি চারটার প্যাকেজেই থাকবে?
জি জি চারটার পেকেছে দুই নম্বর গরু
তাহলে আমরা তিন নাম্বারটা দেখাই কাকা। সিরিয়াল নাম্বার তিন, আর একটা এটা আবার কালো রঙের, এটাও বিগ সাইজের গাভী। মাশাআল্লাহ, এটা কি জাতমানের গাভী?
কাকা। এটা আগেকার মুরব্বীরা বলতো অস্ট্রেলিয়ার গাভী, কেউ কেউ বলে হচ্ছে মসি অস্ট্রেলিয়া, কেউ বলে ব্ল্যাক ডায়মন্ড।
জি জি জি, Black diamond. এটা কি জাতমানের আসলে?
এখন এটা এটা দর্শকরা বিচার আচার করে নেবে, কিন্তু গরুটা অনেক বিগ সাইজের গরু, ডবল বডির একটা গরু।
জি
টাকা দেখো যে মাথাটা কতটুক ছোট।
জি জি। এর দাঁত বয়স কেমন কাকা?
এটার দাঁতেও চারটে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিল। আসলে যে চারটা প্যাকেজ করে চারটায় সেকেন্ড বাচ্চার গরু।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ এটার বাচ্চাও কিন্তু আজ তিন দিন বাচ্চার বয়স কাকা, তিন দিন কাঁচা লাভে একদম দেখো লাভ হয়েছে, কিন্তু বাচ্চাগুলা কিন্তু সব একদম গেট আপ ফুল বাচ্চা।
সঙ্গে বাচ্চারা তো দেখতে পাচ্ছি বড় সড়ো বাচ্চা, তিন দিন। জি জি। দর্শক দেখেন বাচ্চা তিন দিনে বড় সড়ো বাচ্চা, মা গুণে ছাও হয়েছে।
হ্যাঁ বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা,
এটারও প্রায়, এটাও দুধ গ্যারান্টি থাকবে তেত্রিশ চৌত্রিশ লিটার।
তেত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ দুধ গ্যারান্টি থাকবে।
দর্শক দেখেন ওলানো তো মাশাআল্লাহ।
আসলে গরু জাত পথ দেখতে হবে, যেটা আমি মনে করি দুধের গরু সেটাই আমার কাছে জাতে ভালো।
জি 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 জি
আর এই গরুগুলা দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে কেমন গরু, কেমন দুধ, কিরকম কি।
জি জি। আর ওলানো তো দেখতে পাচ্ছি ডোল সমান ওলান কাকা।
আর বাট চারটা দেখো, হ্যাঁ বললাম তো কোনো পানি, এত বাচ্চা বাট চারটা টাকা দেখো যে দোয়ানির মতন মজার বাট, আর এত সুন্দর।
জি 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 জি। দর্শক
যে ভাইরা নেবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসি গরুগুলা দুধ দোয়ান করে তারপর দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি
তো উলানি নাই,
জি। গাভীও তো খুব শান্ত শিষ্ট।
এক একটা গাভীর লাভ ঝাপ কিচ্ছু হয় না। টাকা দেখেন তো হাতির মতো গরু কেনা।
জি দর্শক দেখেন একটা বিগ আজকে সবগুলাই তো দেখতে পারছি ওভার বিগ সাইজ আর একটা গাভী দর্শক দেখেন।
আসলে আজকে গরু যে গরু দেখাবো দর্শক। হ্যাঁ, আজ দর্শক গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কালেকশনগুলো কেমন।
জি জি মাশাআল্লাহ কাকা, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। এই গাভীটার দাম রাখছেন কত?
জি, আর এটার বাচ্চা কিন্তু বকনা বাচ্চা দিয়েছে, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, Holstein Friesian বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা হয়েছে আবার Holstein Friesian বাচ্চা। জি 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 কাকা,
বাচ্চাটা তো এমনি সুস্থ সবল আছে, সারা বাংলাদেশে কোনো যাতায়াতে কোনো সমস্যা নাই মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম সুস্থ সবল, না কোনো সমস্যা নেই আল্লাহর দোয়ায়।
এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। এটা কি প্যাকেজের দাম রাখবেন?
এটাও পেয়ে গেছে। জি কাকা।
তাহলে আমরা চার নাম্বারটা দেখাই কাকা।
আচ্ছা
সিরিয়াল নাম্বার চার, এটা আবার একেবারে সাদা কালারের বকের মতো দেখতে, ওভার বিগ সাইজের ওলানও তো দেখতে পারছি মাশাআল্লাহ বিগ সাইজের। এটা কি জাত মানে?
কাকা, এইগুলা কেউ কেউ বলে রানী গরু, কিন্তু মূলত একটা Holstein Friesian গরু, খুব জাতমানের গরু কাকা।
খুব জাত মানেতে একশো একশো হবে
এই যে একে থেকে যে চারটা গরু দেখাচ্ছে কাকা, দেখো তো যাবে কাকা কোনোটা চায় কোনোটা কমা গরু আছে নাকি?
না, কোনোটা চাই কিন্তু কোনোটা কম নেই, সবগুলা সমান এক মাপের এবং বিগ বিগ সাইজের গাভী।
এটা তো আমি হ্যাঁ, এবং এই গরুগুলা যে চ্যালেঞ্জ দিয়ে বললাম যে একশো তিরিশ লিটার দুধ কিন্তু কাকা।
জি একশো তিরিশ লিটার,
হ্যাঁ, পঁচিশ লিটার হলে সে রাখবে, বিশ লিটার হলে সে গরু ব্যাক করবে।
মানে পঁচিশ লিটারের এক লিটার কম হলেই গাভী ব্যাগ, চারটায় ব্যাগ থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটায় ব্যাগ থাকবে।
চারটা গাভী নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
চারটা গাভি যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল দরদাম করার পর ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আর এই গরুটারও কিন্তু পরে পঁয়ত্রিশ প্লাস দুধ আসবে।
এটারও পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ, এটারও পঁয়ত্রিশ প্লাস দুধ আসবে। এটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও আলহামদুলিল্লাহ খুব পারফেক্ট বাচ্চা। মানে চারটা প্যাকেজের মধ্যে তিনটা মেয়ে বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
জি জি একটা ষাঁড় বাচ্চা, এটাই ষাঁড় বাচ্চা।
এটাই ষাঁড় বাচ্চা কাকা।
এটার দাঁত বয়স কেমন এই গাভীটা?
এটাও দুই দাঁত ছিল, আর একটা দাঁত ভাঙেছে কাকা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা দেয় মাশাআল্লাহ। বাচ্চাটা তো বিগ সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি।
আসলে মা নাহলে কিন্তু ছাও হয় না, এটা বাস্তবে।
না না না, মা গুণে ছাও হয়।
এবং এই গরুগুলা যে ভাই দেখবেন একটু চেষ্টা করবেন সরজমিনে আসার জন্য, আসি আপনি অন্তত দুধটা দেখবেন, গরুর বডি টাক্সারটা ভিডিও চায় গরুগুলো বাস্তবে ভালো কিনা দেখলে পরে বুঝতে পারবেন।
জি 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 এক টাকাও বায়না দেয়া লাগবে না, সরজমিনে আসবেন, খামারে এসে ভিজিট করে দেখে শুনে ভালো লাগলে আর যদি বুঝ পান তাহলে নিবেন।
হ্যাঁ, এগুলা গরু যারা অধিক দুধের গরু খুঁজতেছেন বা যারা খামার করতে চাচ্ছেন, হ্যাঁ আসলে যারা গরু চেনেন, গরু বোঝেন, আমি মনে করি সেই গরুগুলো দেখলে পরে আল্লাহ পাক যদি দয়া করে গরু হবে না।
জি জি বড় বড় খামারিগুলা আছেন। জি না না,
আর যে গরু চেনে না, সে মোটা তাজা কিনে নিলে চলে যাবে, বাচ্চা দুধ পাবে না।
তারা তো আসলে মুখ কেনে, মুখের কথা কেনে, কিন্তু দুধ কেনে না কাকা।
হ্যাঁ, দুধ কেনে না। এই জন্য আসলে সরজমিনে আসতেই হবে, আসতেই হবে, আসে গরুগুলো দোয়ান করতে হবে আসলে কোনটা কতটুকু দুধ দেবে।
দুধ কিনতে হলে গাভীর বাটে আসতে হবে। জি
আপনার যদি সময় না থাকে, আপনি দুই ঘন্টা পর পর দুধ টানবেন, কত লিটার আসতে দুই ঘন্টা পর পর দুধ দোয়ান করলে তাহলে আপনার আইডিয়া এসে যাবে যে চব্বিশ ঘন্টায় কতটুকু দুধ হবে,
জি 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 একটা একজন যদি তিন চারবার দুধ টানে তাহলে কিন্তু তার বুঝ এসে যায় যে এই গাভীটার থেকে কতটুক দুধ পাবো।
যে এই গরুটা থেকে আমি কত লিটার দুধ পাবো। এবং সে যদি অভিজ্ঞতা লোক হয়ে থাকে, গরুর দিক তাকালেই বুঝতে পারবে যে আসলে এই গরুগুলা কিরকম দুধ আসবে।
জি জি মাশাআল্লাহ। কাকা এটা ছিল সিরিয়াল নাম্বার চার, আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
জি আচ্ছা দেখ,
কাকা যে আজকে চারটা গাভীর লটে দেখালেন, এই চারটা গাভী নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
এই চারটা গাভি আসলে খুব হাই রেঞ্জের গাভি কাকা।
জি
যে দর্শক ভাইরাই নেবেন একটু চেষ্টা করবেন আমার খামারে আসার জন্য।
জি,
আর যে আসতে পারবে না আমরা নিজ দায়িত্ব গরুটা তার বাড়ি কিন্তু পৌঁছা দেবো।
নিজ দায়িত্বে রাখাল দিয়ে পৌঁছায় দিবেন।
হ্যাঁ, আর এই চারটা গরুর থেকে একশো তিরিশ লিটার দুধের গ্যারান্টি, পঁচিশ লিটার হলে সে রাখবে, বিশ লিটার হলে গরু ব্যাগ।
জি,
এবং সারা বাংলাদেশে এই চারটা গাভীর থেকে রাখাল গাড়ি ভাড়া একদম ফ্রি, আমার লোক নিয়ে যায় তার বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবে।
ফ্রি থাকবে, পৌঁছায় দিবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে চারটা গাবিতে।
ইনশাল্লাহ। এই চারটা গাভীর থেকে তুমি দেখো যদি চিটাগাং সিলেটের মানুষ কেন, তাহলে কিন্তু আমার তিরিশ হাজার টাকা খরচ হবে।
জি জি, এই চারটার মধ্যে না না হাই হাই গাবি, আর ছোটখাটো গাবি তো ছোটখাটো গাড়ি একটাই লাগবে একটা।
বড় গরু বড় গাড়ি ছাড়া কিন্তু যাবে না গরুগুলো। হ্যাঁ একটাই হয়, কিন্তু এই গরুগুলো কিন্তু আপনার নিম্ন আঠারো বিশ ফুট গাড়ি লাগবে চারটা গরুর জন্য।
জি জি,
তুমি টাকা দেখো এক একটা গরু কি পরিমাণ লম্বা, কি পরিমাণ উঁচু।
অনেক ওয়েট, হাইট কেমন হবে কাকা?
যে এগুলো হাইট আপনার পঁচপান্ন ছাপান্ন সব হাইট।
পঁচপান্ন। আর যদি কোনো দর্শক ভাই চাই যে
হ্যাঁ, আর দুইটা আছে, দুইটা আছে আপনার আটান্ন সাতান্ন হাইট।
আটান্ন সাতান্ন হাইট, যদি একটা করে নিতে চায় সেক্ষেত্রে কি পারবে?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রেও নিতে পারবে, আমার সাথে ফোনের মাধ্যমে দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
দাম দর করে ফোনের মাধ্যমে দরদাম করে নিতে পারবে।
জি,
তাহলে আজকে যে এগুলা ছিল স্যার, আমরা পাঁচ নাম্বারটা দেখাই। কাকা সিরিয়াল নম্বর পাঁচ আর একটা, এটা সাদা কালো রঙের ওভার বিগ সাইজের শিং ছাড়া গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে?
এটা একটা পাঞ্জাবি মুন্ডি কাকা।
পাঞ্জাবি মুন্ডি,
জি, যাতে হচ্ছে Holstein Friesian।
Holstein Friesian।
জি, দাঁতে সবে মাত্র দুইটা দাঁত, অনেক বিগ বডির গরু কিন্তু।
দাঁত বয়স কেমন এটার?
আসলে এই গরুটা বাস্তবে না দেখলে এসব গরু অনুভব করতে পারবে না কাকা।
অনেক। আজকে তো সবগুলাই হাই হাই বিগ সাইজের গাভী।
তুমি দর্শক আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কালেকশন গুলা কেমন।
জি জি জি,
সর্বোচ্চ বিগ বিগ বডির গরু কিন্তু কাকা,
মাশাআল্লাহ, এটা জেনুইন মুন্ডি তো কাকা।
জেনারেল মুন্ডি এবং ঝুটিয়ালা পাঞ্জাবি মুন্ডি, সঙ্গে বাচ্চাটাও মুন্ডি বাচ্চা, মেয়ে বাচ্চা।
সঙ্গে পাঞ্জাবি, সঙ্গে বাচ্চাটা মুন্ডি বাচ্চা, মেয়ে বাচ্চা, মায়ের জাত, ভবিষ্যতের একটা গাভী।
হ্যাঁ জি জি, মায়ের জাত যে খুব পার্সেন্টের, এবং গরু না মা না হলে ছাও পার্সেন্টের হয় না।
না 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 না, মাশাআল্লাহ।
টাকা দেখো তো কোনো গলা কম্বল লাভই আসে না এই গরুটার সঙ্গে।
দর্শক দেখেন গলা নম্বর কিছু নেই।
কি জাত গরু এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে, এবং কত বড় লম্বাটা দর্শক ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে।
জি মাশাআল্লাহ, এটার হাইট কেমন হবে?
এটাও আপনার সাতান্ন সাড়ে সাতান্ন হাইট
সাতান্ন, সাতান্ন সাড়ে সাতান্ন হাইট হবে। দুধ কেমন পাচ্ছেন?
হাইট এবং টেপ দিয়ে মাপি নেবে। এটা একুশ বাইশ লিটার দুধ টানতেছে কাকা।
জি, গ্যারান্টি কত লিটার দিবে?
এটা গ্যারান্টি এখনো তো পুরো দুধ আসে না, এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
জি, পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটা তো সুস্থ সবল। দর্শক দেখ হাঁটায় হুটায় দেখাই দিচ্ছি, দর্শক দেখেন, তারপরও সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
একদম সুস্থ কাকা, এটা আসলে সর্বোচ্চ একটা সুন্দর গাভী। হ্যাঁ জি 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 কাকা।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নম্বর পাঁচ। এই গাভীটার দাম রাখছেন কত?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে আপনার তিন লক্ষ পঁচিশ হাজার টাকা কাকা।
তিন লক্ষ পঁচিশ।
জি না, আসলে আমি তো সেরকম ভাবে দাম চাই না, জাস্ট একটু সম্মানই করতে পারবো কাকা।
এখানে কি দরদাম করতে পারবে? হালকা সীমিত সম্মানটুকু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নম্বর পাঁচ। আমরা ছয় নম্বরটা দেখাই কাকা।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার ছয়, এটাও আবার সাদা কালো রঙের খুব সুন্দর একটা দেখার মতো ওভার বিগ সাইজের। এটা কি জাত মানের গাভী?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
Holstein Friesian।
জি জি জি, এটাও চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিল।
এটা দাঁত বয়স কেমন কাকা?
টাকা দেখো তো রগগুলা কি, গরুর গেট আপটা কি কাকা।
জি জি, আর রগগুলা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে, ওলান পালানো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা বর্তমান পঁচিশ প্লাস টানতেছেই কাকা, এটা পঁচিশের উপরে গ্যারান্টি থাকবে।
পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
দর্শক দেখেন ওলান পালান ছাড়া কিন্তু দুধও আসে না কাকা।
আসলে এগুলা গরু এগুলা গরু কাকা কিছু কিছু খামারে যদি থাকতো চেঁচা চুচি অস্থির করে ফেলাতো কাকা।
জি জি, অনেকে আছে কাকা।
হ্যাঁ দেখো আমরা প্রতিবেদনের মাধ্যমে তো দেখি, মানে চেঁচা নি চুচি নি অস্থির করে ফেলাতো।
জি জি জি,
আসলে জিনিস যদি ভালো হয় দর্শক দর্শক ভাইরা হান্ড্রেড পার্সেন্ট নেবে।
জি জি
আসলে আমার জিনিসের পরে হচ্ছে কথা বলবে। আমি মনে করি দর্শক ভাইরা খামারে আসবেন, এসব গরু ভাই খুব হাই রেঞ্জের গরু কাকা,
জি জি এগুলা কিন্তু সরজমিনে আসলে ফোনের চাইতে আরো ভালো লাগবে কাকা।
ভালো লাগবে। হ্যাঁ, তো এই জন্য আমরা সবসময় বলি আমরা খামারে গরু র গোলান টাকা দেখো তো কোনো দিক দিয়ে কমতে আজকে না কাকা।
দর্শক দেখেন চারটা বান চারদিক ছড়ানো খুব সুন্দর, আর বিগ সাইজের গাবিও যেমন বিগ, ওলানো তো বিগ সাইজের।
জি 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 কাকা।
দুধ থাকবে পঁচিশ প্লাস মাশাআল্লাহ। সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
বাচ্চাটা রেড ফ্রিজমের একটা বকনা বাচ্চা, বাচ্চাটা খুব পার্সেন্টের একটা বাচ্চা কাকা। কাকা দেখো যে বাচ্চার গেট আপ এবং গরুর বডি স্ট্রাকচার থ্রি ফুল বডির গরু কিন্তু কাকা।
মাশাআল্লাহ। জি জি ট্রিপল বডির গাভী।
হ্যাঁ, এগুলা গরু যারাই নেবে আমি মনে করি কোনোদিন তার টাকা হারাবে না, এগুলো গরু শরীরও ভাঙবে না।
জি আজকে সবগুলা তো এক মাপের গাভী দেখালেন কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ কাকা, দর্শক দেখলে পারবে তো গরু সব বাছাই কিন্তু গরু দেখালাম এবং এই গরুটা যে দামে দেবো আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে এরকম দামে এত দুধের গরু কিনতে পারবে।
জি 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 একবারে কম সাধ্যের মধ্যে থাকবে।
হ্যাঁ, সাধ্যের মধ্যে থাকবে। এবং এবং এই গরুটার ভিডিওটা আপনারা দেখে অন্য গরু তারপর কিনবেন যে আসলে রিপন ভাই কিরকম দাম চালো, অন্যান্য খামারে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে।
কেমন সাধ্যের মধ্যে থাকবে কাকা? জি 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 এটা কেমন সাধ্যের মধ্যে থাকবে কাকা?
এটা কোনো দরদাম চলবে না, একই দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর একদম।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাত্তর একই দাম। আমাদের এটার দাম চ্যালেঞ্জ থাকলো, আরো বহুত ভিডিও আছে দেখবেন, দেখার পরে আমার গরুটার সাথে মিলাবেন, তারপর নেবেন।
জি জি গাভী গাভীর বাচ্চা দুধ মিলায়ে নিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর নেবেন।
এটা ছিল সিরিয়াল নাম্বার ছয়। আমরা সাত নম্বরটা দেখাই কাকা।
আচ্ছা
সর্বশেষ সিরিয়াল নাম্বার সাত, এটা আবার লাল রঙের খুব সুন্দর একটা গাভী দেখতে পারছি, এটাও বিগ সাইজের। কি জাতমানের গাভী?
কাকা, এটা একটা অরিজিনাল বাঘাবাড়ি jersey কাকা।
বাঘাবাড়ি jersey.
হ্যাঁ, বাঘাবাড়ি jersey. টাকা দেখো তো পিসাব ছাড়া কটটুক ফাঁকে থেকে উলানটা কাকা, এর উপরে উলান হয় jersey গরু পাও।
জি জি ওলান তো বিগ সাইজের ওলান, jersey গাভীর গুলা তো উড়ানি বড় হয় কাকা, দুধের গাভী গুলা হয়।
আর এই যে উলান দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটা যদি দুধ দোয়া দেওয়া যায় কাকা, মনে হবে যে আধ বোয়া দুধও নাই গোটার থেকে, দুধ দোয়ার ফেলার পরে।
জি একবারে মানে বকনা গরুর মতো হয়ে যায়।
হ্যাঁ, একদম টিস্যু পেপার, একদম বকনা, চারটা বাট একদম উপরে উঠে যায়, আর পুরা উলানটাই দুধের।
জি
টাকা দেখো তো কানের পশম এবং সর্বদিক দিয়ে গরুটা পারফেক্ট একটা গরু।
মাশাআল্লাহ। একবারে জাত কোয়ালিটিতে কেমন হবে কাকা?
হ্যাঁ, এবং ওর বাচ্চাটা দেখো তো দোয়ানের উপযুক্ত বাটগুলো নাকি খুব মজা।
জি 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 লম্বা লম্বা খুব সুন্দর বান, যে কোনো লোক তো দাহন করতে পারবে।
হ্যাঁ জি, এটা দুধও কাকা অনেক, এটা ষোলো সতেরো লিটার দুধের একদম সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। যদি এক কেজি কমায় তোমার ভিডিও বলা থাকলেও গরুর ব্যাগ নিয়ে আসবো আমার টাকা দিয়ে।
জি এক লিটার দুধ কম হলে গাভী ব্যাগ সম্পূর্ণ নিজের খরচ দিয়ে কিন্তু নিয়ে আসতে হবে।
এক লিটার কম হলে, বিশেষ করে এই গরুটা থেকে এক লিটার দুধ একটা নিজ নিজ খরচ তো নিয়ে আসবো আমি কাকা।
মাশাআল্লাহ। এটা দাঁত বয়স কেমন কাকা?
এটা দাদা দুইটা কাকা, এই প্রথম বাচ্চা দেবে, সঙ্গে বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা।
দুই দাঁত, প্রথম টাইম। সঙ্গে বাচ্চাটা কি জাত মানে? হাই পার্সেন্টের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স তাও তো দশ বারো দিন হয়ে গেল কাকা।
দশ বারো দিন তো পরিপূর্ণ দুধ আস চলে আসছে এখন মাশাআল্লাহ।
হ্যাঁ টাকা দেখো তো বাচ্চার গেট আপটা কি কাকা, একদম মানে সৌন্দর্য বাচ্চা যাক বলে, বকনা বাচ্চা।
দর্শক দেখেন, জি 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 বকনা মায়ের জাত।
জি জি জি,
দর্শক দেখেন বাচ্চাটাও কিন্তু একটা বড় সড়ো সাইজের বাচ্চা, গাভীটাও বিগ সাইজের।
হ্যাঁ খুব হাই রেঞ্জের একটা বাচ্চা। হ্যাঁ,
এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এটার দাম রাখেছে এক লক্ষ সত্তর হাজার টাকা কাকা।
এক লক্ষ সত্তর। এখানে কি দরদামের সুযোগ আছে?
সামান্য একটু সম্মানী করতে পারবি, বেশি কিছু না।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
এগুলা করে কাকা অন্যান্য জায়গা দুই লাখ দশ বিশ তিরিশ দাম চাচ্ছে কাকা।
জি জি অনেকে আছে চাই কাকা।
আরো পাঁচটা ভিডিও দেখুক, কিন্তু এখানে কোনো দরদাম নাই।
জি জি
এটা যেই নেবে দুই এক লক্ষ সত্তর হাজার টাকা দাম, আমি মনে করি এই গরুটা যে আগে বুকিং করবে সেই জিতবে ইনশাল্লাহ, সেই জিতবে ইনশাল্লাহ।
সেই জিতবে মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার সাত। কাকা যে আজকে সাতটার মধ্যে গাভী দেখালেন তার মধ্যে চারটা ছিল লটে, চারটা তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
জি হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি থাকবে কাকা, একশো টাকা বিক্রি করলেও ফ্রি থাকবে,
ফ্রি থাকবে। একশো টাকা বিক্রি করলেও গাড়ি ভাড়া রাখাল ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। জি
কাকাতে আজকে সাতটা গাভী দেখাবেন, সাতটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি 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 কাকা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।